নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, দুইটি ছবি। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। ১। মিস্টার মাঝিয়ার আমন্ত্রণে তাহার কলকাতার বাসায় সন্ধ্যাবেলা গিয়াছিলাম। দেখিলাম ভদ্রলোক আহারাদি প্রচুর আয়োজন করিয়াছেন। দেশি বিদেশি বহুবিধ খাদ্য পানীয়ের ব্যবস্থা দেখিয়া মনে মনে প্রসাদ গণিলাম। আমি স্বল্প আহারী লোক, সেই বিপুল আয়োজনের মর্যাদা রক্ষা করিবার সামর্থ্য আমার ছিল না। বলিলাম, রাত্রে আমি কিছু খাই না, নিতান্তই যদি দুঃখিত হন সামান্য কিছু খাইব। কিন্তু অ্যাংলো ইন্ডিয়ান কুলভরা মিসেস মার্জিয়ার আন্তরিক আগ্রহ, অসামান্য রূপ, চাটুল চাহিনী এবং সুমিষ্ট হাসির তোড়ে আমার এ মনোভাব বেশিক্ষণ স্থায়ী হইতে পারিল না। তিনি বলিলেন, আপনার জন্যই এত সব আয়োজন, দ্বিতীয় কোনো লোককে আমার আমন্ত্রণ করি নাই। আপনি না খাইলে কি চলে? আপনি যা পারেন যতটা পারেন খান। না, আমি কোনো কথা শুনিব না, আসুন। মাথা ঝাঁকাইয়া চোখে মুখে হাসি মাখা অভিমানের ঝিলিক তুলিয়া দিয়া তিনি আমার হাত ধরিয়া একেবারে খাইবার টেবিলে লইয়া গেলেন। মিস্টার মাঝিয়া গম্ভীর প্রকৃতির লোক। তিনি একটু মৃদু হাসিয়া বলিলেন, আপনি আমাদের এই ঋণে আবদ্ধ করিয়াছেন। লুসির বিশ্বাস আপনাকে খাওয়াইবেন, সেই ঋণ হইতে অন্তত খানিকটা সে মুক্ত হইবে। আমার বিশ্বাস কিন্তু অন্যরূপ। আমি ভারতবর্ষের আদিবাসী তো, আমাদের কথাবার্তা ইংরেজিতে হইতেছিল। মিস্টার মাঝিয়ার সহিত আমার সম্পর্ক রোগী ডাক্তারের সম্পর্ক। মিস্টার মাঝিয়া অথবা লুসি কাহার পা প্রথমে হরকাইয়াছিল তাহা জানি না। আমার নিকট তাহার যখন আসিয়াছিল তখন দেখিয়াছিলাম উভয়ের গনোরিয়া হইয়াছে। যথারীতি চিকিৎসার পর তখন তাহারা অনেকটাই সুস্থ হইয়াছেন। লুসি একটি সুস্থ শিশু প্রসব করিয়াছেন কয়েক মাস পূর্বেই। আহারাদি কায়দা সম্পূর্ণ বিলাতি। বিলেতি কোর্সের পর কোর্স আসিতেছে, প্লেটের পর প্লেট বদল হইতেছে। নিঃশব্দ পদসঞ্চারে ধোপ পদস্থ পোশাক পরা খানসামারা যাতায়াত করিতেছে। লুসি হাসিয়া হাসিয়া কখনো একটু সস, কখনো একটু রাই আগাইয়া দিতেছে। পাশের ঘরে রেডিওতেও একটা বিলাতি নাচের বাজনা বাজিতেছে। আপনি আদিবাসী নাকি? মিস্টার মাঝিয়া বললেন, হ্যাঁ, সাহেবগঞ্জে পাহাড়ের উপর আমাদের বাড়ি ছিল। ও, সাহেবগঞ্জ? হ্যাঁ, আমার বাবার মৃত্যুর পর আমাদের বড় দুরবস্থা হইয়াছিল। একজন সহৃদয় মিশনারি সাহেব আসিয়া আমাদের খ্রিস্ট ধর্ম দীক্ষা দেন। তারই অনুগ্রহে আমি লেখাপড়া শিখি। তিনি আমাকে এই চাকরি জুটাইয়া দিয়াছেন। ও, আপনার বাবা কি করিতেন? চাষবাস। বাবা খুব পপুলার লোক ছিলেন। মুলুক মাঝিকে এখনও পাহাড়ি সাঁওতালরা মনে করিয়াই রাখিয়াছে। মুলুক মাঝি আপনার বাবার নাম? হ্যাঁ, মাঝি উপাধি আমি মাঝিয়া করিয়াছি।
2। সাহেবগঞ্জ পাহাড়ের উপর একটি 10 বছরের বালক অসহায়ভাবে একটি পাথরের উপর বসিয়া এদিক ওদিক চাহিতেছিল। বেচারা পথ হারাইয়া ফেলিয়াছিল। যখন পাহাড়ের সংকীর্ণ আঁকাবাঁকা পথ বাহিয়া সে উপরে উঠিতেছিল, তখন খেয়াল ছিল না যে সে একটু পরে সূর্যাস্তে অস্ত হইবে, অন্ধকার পথ খুঁজিয়া পাওয়া শক্ত হইবে। বালকটি স্থানীয় স্কুলের ছাত্র, বোর্ডিংয়ে থাকে। তাহার আশঙ্কা হইতেছিল দেরিতে বোর্ডিংয়ে ফিরিলে সুপারিনটেন্ডেন্ট মহাশয় না জানি কি করিবেন, বড় কড়া লোক। তাছাড়া আর একটা জনশ্রুতিও শুনিয়াছিল, পাহাড়ে নাকি বড় বড় বাঘ আছে, রাত্রিকালে তাহারা বাহির হয়। বালক আর একবার উঠিয়া পথ খুঁজিয়া বাহির করিবার চেষ্টা করিল, কিন্তু বৃথা। যেদিকে পা বাড়াইতে সেইদিকে হরকাইয়া যায়। কয়েকবার বৃথা চেষ্টা করিয়া সে পুনরায় গিয়া পাথরটির উপরে বসিল। সহসা তাহার নজরে পড়িল একটি কালো মূর্তি নিচ হইতে উপরের দিকে উঠিতেছে। সহসা সংগ্রহ করিয়া সে ডাক দিল, কে? আমি মুলুক মাঝি, তুই কে বটিস? আমি স্কুলের ছেলে একজন, রাস্তা হারিয়ে ফেলিয়াছি, দাঁড়া আসছি। মুলুক মাঝি মিনিট পাঁচেকের মধ্যে আসিয়া হাজির হইল। সব শুনিয়া বলিল, তুই আজ আমাদের গাঁয়ে চল, কাল ভোরে তোকে নামাইয়া দিব। আমাকে মাস্টারেরা বকে যদি? বকবে কেনে? আমি মুলুক মাঝি, তোকে সঙ্গে নিয়ে যাব, বকবে না। তোর হেডমাস্টার আমাকে খুব মানে। গতান্তর ছিল না, মুলুক মাঝির সঙ্গে সঙ্গে চলিতে লাগিলাম। তুই খোঁড়াচ্ছিস কেন রে? ডান পাটা পাথরে কেটে গেছে। মুলুক মাঝি বসিয়া পড়িল, আমার পিঠে চড়। বালকটি প্রথমে লজ্জা করিতেছিল, কিন্তু শেষ পর্যন্ত চড়াইতেই হইল। কিছুক্ষণ পরে মুলুক মাঝি তাহাকে লইয়া যখন নিজেদের গ্রামে প্রবেশ করিল, তখন আকাশে চাঁদ উঠিয়াছে। উঠোনের মাঝখানে বালককে বসাইয়া মুলুক হাঁক দিল, ও মাঝে দেখ কে এসেছে। দল বাঁধিয়া সকলে আমাকে ঘিরিয়া ধরিল। বিস্ময়ে অবাক হইয়া রহিল খানিকক্ষণ। আনন্দে উচ্ছ্বসিত হইয়া উঠিল তাহার পর, ওকে খেতে দে রে আগে। ঘরে খাই গাই। সে দিল এক ঘটি সফেন দুধ। মাঝিন বাহির করিল চিড়া আর গুড়। আহারাদির পর শুরু হইল নাচ গান। মাদল আর বাঁশি জ্যোৎস্নাকে আকুল করিয়া তুলিল। 40 বছরের যবনিকা সরিয়া গিয়াছে। মুক্ত নেত্রে সেই দৃশ্য আবার প্রত্যক্ষ করিতেছি। আমার মধ্যে সে বালক কি এখনো প্রচ্ছন্ন হইয়া রহিয়াছে? মিস্টার মাঝিয়া দৃষ্টির ভিতর দিয়া মুলুক মাঝিকে কি আমার আবার দেখিতেছি? সব কেমন যেন গোলমাল হইয়া গেল। পাশের ঘরে রেডিওতে বাজনাটা উন্মাদ হইয়া উঠিয়াছে। আপনি কি ভাবিতেছেন বলুন তো? কিছুই তো খেলেন না। লুসির কথায় চমক ভাঙিল। তাহার হাসি মাখা চোখ দেখিয়া মনে পড়িল ঝুমরিকে। কিশোরী একটি মুলুক মাঝির উঠোনে সেদিন সে ছিল, আর আমাকে বারবার অনুরোধ করছিল আর একটু খাওয়ার জন্য। ডাক্তার, আপনি কি ভাবিতেছেন বলুন তো? মিস্টার মাঝিয়া প্রশ্ন করিলেন। কিছু না, নাথিং। উঠিয়া পড়িলাম। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।